সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে দেখো ব্রাশও করা হয়নি এখনও পর্যন্ত, বরমশাইয়ের জন্য লুচি আর সাথে আলুর দম বানিয়ে দিচ্ছি। মানে এতটাই তাড়াহুড়োর মধ্যে রয়েছে যে তাড়াহুড়ো করে ওকে বানিয়ে দিতে হবে, নাহলে বলছে আমি কিছু খাবো না, বেরিয়ে যাব, কিছু করতে হবে না। আসলে আমাকে কিছু করতেই বারণ করেছিল সকালবেলা যে আমার জলদি আছে, আজকে কিছু বানিও না। তো আমি বললাম যে না না, তুমি এই প্রথম মানে যাচ্ছ 8:30টার সময় কোয়ার্টার থেকে যাচ্ছ, তো আমি কিছু বানিয়ে দেবো না তা কী করে হয় বলো? তো তার জন্যই হচ্ছে মানে জলদিবাজি করে এই যে ওর জন্য বানিয়ে দিচ্ছে। এবারে তোমরা বলবে 8:30 মানে তো অনেক সময়, তো এত সময় তো আরামসে বানানো যেত। এখানে আগেই বলেছি এখানে অনেক দেরি করে মানে ভোর হয়, মানে সকাল হতে হতেই প্রায় 7টা 20-25-এ মানে এরকম একটা হয়েই যায় এখনও পর্যন্ত। তো যার কারণে একটু লেট ওঠা হয়। আজকে তো আমি উঠছিলাম, তখন ও আমাকে জোর করে মানে উঠতেই দেয়নি, বলছে ঘুমাও তো, এখনও এত ঠান্ডা, আমি কিচ্ছু খাবো না, এমনিতেও আমার সকাল সকাল খেয়ে যাওয়ার কোনো অভ্যেস নেই, তো এরকমই বলছিলো। আর সেই জন্য আমি দেখো এই যে তাড়াহুড়ো করে এদিকে লুচি টুচি মানে একা হাতে বেলে ভাজছিলাম। তো ও ওইদিকে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছে। আর আজকেও একটু সিভিল ড্রেসেই যাবে, কারণ হচ্ছে সিভিল ড্রেসে ওর আজকে ডিউটিটা রয়েছে আর কি, তো সেইভাবেই ও আজকে যাচ্ছে। তো ওই যে দেখো ঈশানের হাতে একটা বোর্ড আর পেন্সিল রয়েছে, ও সেটা নিয়ে এক্ষুনি কী কী লিখবে তোমরা দেখতে পাবে। মানে আমার সঙ্গে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আগে থেকে রেডি হয়ে গেছে। আমি বলছি হয়েই যাবে, চিন্তা করো না, আমি আজকে তোমাকে খেয়েই তারপরে পাঠাবো। তো কেমন আছো বলো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে দেখো নতুন একটা ভ্লগ শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা হয়তো
তোমরা হয়তো এতক্ষণে অনেকেই রিলস পোস্ট দেখে নিয়েছো। তোমরা জানো আমরা কোথাও ঘুরতে গেছিলাম, আর সত্যি কথা বলতে ঘুরতে গিয়ে যতটা আনন্দও করেছি ততটা মানে বিপদের মুখেও পড়েছি, একটা ভয়ানক এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তো মানে বলতে পারো বেঁচে আসার, কীভাবে বেঁচে ফিরবো সেটা নিয়ে অনেকটা টেনশনে পড়ে গেছিলাম। তো যাই হোক, ফাইনালি সুস্থভাবে ফিরে এসেছি। আর তো দেখেইছো তোমরা যে আমরা আসলে ঘুরতে গেছিলাম বরফের মধ্যে। তো তার জন্য অনেকেই অনেক কমেন্ট, মানে দুই একজন কমেন্ট করছো ঈশানী কেমন আছে বা ঈশানীর শরীর কেমন আছে। তো বলে দিই ঈশানী কিন্তু একদম ভালো আছে, সুস্থ আছে। মানে এখন ভিডিওটাতে যেমন দেখছো ঠিক তেমনই ও এখনও একদম ফিট। উল্টে বরং আমাদের শরীর খারাপ হয়ে গেছে, কিন্তু ঈশানী কিন্তু একদম সুস্থ আছে। শরীর খারাপ বলতে মাথা ঘোরাচ্ছে, কালকে আমি বমি করে ফেলেছিলাম, ঈশানীও করেছে, তবে ঈশানী কিন্তু একদম ঠিক আছে। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাই সুস্থ আছে, ডিউটি দিতে চলে গেছে। তো আমি এগুলো আগে থেকেই জানিয়ে দিচ্ছি, কারণ অনেকেই চিন্তা করছো, কমেন্ট করছো। আর সত্যি কথা বলতে এত যে তোমরা ভালোবাসো আমাদের, এটা দেখলেই মানে মন প্রাণ জাস্ট জুড়িয়ে যায়, ভরে যায় বলতে পারো। তো যাই হোক, এই যে দেখো এখন সকালবেলা আমি এইদিকে রান্না করছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ওইদিকে মনোযোগ সহকারে কিছু একটা স্লেটের মধ্যে লিখছিল। আর বলে রাখি, এই যে ব্লগটা তোমরা দেখছো এটা আসলে আমার রবিবার পোস্ট দেওয়ার কথা ছিল। এই দেখো এখানে লিখেছে রিমি, আনি, বিট্টু, হ্যাপি ফ্যামিলি, এরকম করে লিখেছে, মানে আমাদের তিনজনের নাম। তো এই যে দেখো আমি এইবারে তোমাদের দেখাচ্ছি সোজা করে। তো কি বলতো, আমাদের এই যে ব্লগটা তোমরা দেখছো এটা কিন্তু শনিবারের ব্লগ, যেটা আমি রবিবার পোস্ট করতাম।
বা হয়তো শনিবারই পোস্ট করতাম, কিন্তু আমি শনিবার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, রবিবারও করা হয়নি। তো ফাইনালি আজকে করছি, ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি আমি।
আসলে কেন জানি না শনিবার আমার শরীরটা খুব একটা ভালো ঠেকছিল না, তো তার জন্য না আর ভিডিও আর বানাইনি আমি, বা ভিডিও যে এডিট করবো সেই রকম মুড লাগেনি, তাই আর করিনি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি ব্রাশটা সেরে লুচি আলুর দম খেয়ে তারপরে এই যে এখন আমরা একটু দোকানে এসেছি। এই যে কাপড়ের থানটা দেখছো, এটা হচ্ছে আমি একটু নিচ্ছি। আর ওই যে ওদিকে ঈশানীকে দেখো কিভাবে খেলছে। তো এবার জিজ্ঞাসা করবে কেন কাপড়ের থান নিচ্ছে, আসলে এগুলো দিয়ে না আমি ওই কুশন বানানো শিখবো, তো তার জন্য এই যে দিদিটা এসছে, এই দিদিটা ছাড়া এখানে প্রায় সবাই কুশন বানাতে সবাই জানে। তো আমি বললাম আমাকেও একটু শিখিয়ে দাও, আমিও নিজের হাতে বানাবো, আমার বাড়িতে রাখবো, বেশ ভালো লাগবে দেখতে। তো তার জন্য এই কালারের থানটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে একটু ফৌজি ফৌজি কালার, সাইন করছে সামনে থেকে, এবার ক্যামেরাতে একটু জানি হয়তো অন্যরকম লাগছে, তো এটা দিয়েই শিখবো আপাতত। তো কম করে এখন নেবো, এখন আপাতত দুটো বানাই, তারপর শিখে গেলে নিজে নিজে নিয়ে এসেই কিনে নিতে মানে বানাতে পারবো। তো এই কাপড়ের থানটাই যে আমি নিচ্ছি, আর দিদি বললো যে তুমি 3 মিটার নিয়ে নাও, 3 মিটারে তোমার হয়ে যাবে আর কি। 3 মিটারে 4টে হয় আর 1.5 মিটারে দুটো হয়। তো তারপর আমি বললাম যে না না তাহলে প্রথমে দুটোই বানাই, কারণ বাচ্চা, তার সঙ্গে আমি যেহেতু ভিডিও করি তো এটার পেছনে একটা সময় দিতে লাগে, রান্না বান্না কাজকর্ম সব রয়েছে, তো সবটা সামলে যতটা হয়। তাই এখান থেকে এই যে কাপড় কিনে এখানে চলে এসেছি আমরা। দেখো দিদিভাই বললো যে চলো একটু গিয়ে আমরা একটু খাই, তো এই যে মোমো খাওয়ার জন্য এখানে চলে এসেছি। এই দোকানটা এখানে খুব একটা বেশি পুরনো না, তো তবু আর কি দিদি বললো যে চলো, এই মানে আগে এটা একটা অন্য দোকান ছিল, তারপরে খুলে এখানে মোমো দোকান আর কি বানিয়েছে। তো এই যে দেখো এখানে মোমো দিয়ে গেছে। তো মোমো হচ্ছে আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাবো। আর বেরিয়ে যাওয়ার আগে আমি একটু সবজি দোকানে ঢুকে সবজিও নেবো, সাথে তোমাদের দাদাভাই বলছিল মাছ বা মাংস খাবে বলে, তাই আমি জানো তো এখানে খেতে খেতে আর কি মানে মোমো খাওয়ার আগে অর্ডার দিয়ে আমি একটু চলে গেছিলাম চিকেনের খোঁজে, কিন্তু চিকেন বা মাছ যদি পাওয়া যায়, কিন্তু কি বলতো কিছুই আর পেলাম না। তো যাই হোক সবজি কিনে নিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম। তো বাড়িতে গিয়েই তারপরে এই যে দেখো এইখানটা একটু মানে বসছি, ঈশানি খেলছিল দেখে বাইরে এইখানটা এসে একটু বসছি, আর ভাবলাম যে এখানে বসে বসে এই সবজিগুলো কেটে নিই। তো সবজি টবজি কেটে রান্না বাড়া সব কিছু করেছি, কিন্তু বিশ্বাস করো কেন জানি না একদমও ক্যামেরাটা যে মানে ভিডিওটা রেকর্ড করব কাজ করব এরকমটারও ইচ্ছেই জাগেনি। তাই কোনো রকমের সবজি টবজি কেটে রান্না মানে করবো বলে ঠিক করলাম, রান্না করেওছি, ভিডিও তো আর করা হয়নি। তবে কি বলতো সবজি কাটছি, তারপরে ঈশানীকে আগে খাইয়ে দিয়েছিলাম আর কি। আমি এদিকে সবজি কাটতে কাটতে ঈশানীর জন্য আমি খাবার বসিয়ে দিয়েছিলাম। তো ঈশানীকে খাইয়ে টাইয়ে দিতেই না ও দেখছি সাথে সাথেই মানে ঘুমিয়ে পড়েছে। আর যেই ঘুমিয়ে পড়েছে ওকে এইভাবে কোলে নিয়েই আমাকে বসে থাকতে হচ্ছে। ওকে যখনই শুই করাই তখনই ভ্যা ভ্যা করে কাঁদে,
এবার আমাকে অনেকেই বলে তুমি বাচ্চাকে কোলে নিয়ে রান্না করো, এগুলো নাটক করো, হ্যানা ত্যানা। এগুলো কোনো নাটক না। কে চায় বলো তো এইভাবে বাচ্চাকে কোলে নিয়ে নিজেকে কষ্ট দিয়ে রান্না করতে? বাচ্চা যখন ঘুমোচ্ছে, ঘুমন্ত অবস্থায় এমনিতেই আমাদের বলে ঘুমন্ত অবস্থায় বাচ্চাদেরকে আদর করতে নেই, ঠিক আছে, তবুও মাঝে মধ্যে আদর হয়ে যায়। তার মানে এই না যে একেবারে কাঁধে নিয়ে সারাক্ষণ বসে থাকবো। আর এই দেখো না, আমি যখন ওকে সই করাতে যাচ্ছি যে অন্তত আমিও শুই, সেটাও শুতে দিচ্ছে না, আমাকে এইভাবে কোলে নিয়ে ওকে বসে থাকতে হবে। না কোলের মধ্যে শোবে, না এই সাইড করে যদি মানে ওকে ঠেক দিয়ে যে আমি একটু ঠেক দিয়ে বসবো, সেটাও পাচ্ছিলাম না। তো যাই হোক, এতটা কষ্ট করার পর না একেবারে মানে স্নান বলছি মানে রান্না টান্না করে আর কিছু করিনি। তারপরে এই দেখো, এটা হচ্ছে পরের দিন ভোরবেলা, ভোর তখন ঘড়িতে বাজে ওই 5টা 5:30 এরকম হবে। উঠেই আমি মানে স্নান সেরে নিয়েছি, মানে গাটা ভালো করে গরম জলে স্পঞ্জ করেছি, পুরো স্নান করিনি, আর চুলটা ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। তো আসলে কালকে রাতে হঠাৎ করেই প্ল্যানিং হয়, মানে বিকেলবেলা তোমার দাদাভাই বললো যে আমি আসলে একদিন ছুটির জন্য বলেছি, যদি দিয়ে দেয় বা আউটপাস যদি দিয়ে দেয় তাহলে কালকে আমরা ঘুরতে যাব, আর দূরেই যাব, নাথাটপ বা পাটনিটপ যেখানে হোক যাব। তাই বললাম তাহলে তো ভীষণই খুশি। আর শুধু আমি না, এখানে কোয়ার্টারে অনেক ফ্যামিলি যাচ্ছে, মানে প্রায় 8টা 9টা ফ্যামিলি যাচ্ছে আর কি কালকে। তো এরকমটাই বললো যে সবাই মিলে অ্যাপ্লাই করেছি, জানি না ছুটি পাবো কি না, তবে খুব সম্ভবত পেয়ে যাবো। তো রাত থেকেই শুধু মানে আনন্দের মধ্যে কাটছিল, কী করবো কী করবো, ছুটি পাবে কি পাবে না। তো তারপরে ফাইনালি আমাকে ভোরবেলায় ফোন করে বলে ছুটি পেয়ে গেছি, তুমি ঝটপট করে মানে রেডি হয়ে নাও, আর ঈশানীকে রেডি করো, আমি শুধু রুমের মধ্যে যাবো। তোমার দাদাভাই যেহেতু নাইট ডিউটি, ও বললো আমি শুধু রুমের মধ্যে যাবো, গিয়েই কিন্তু সাথে সাথে মানে ড্রেসটা চেঞ্জ করবো, বেরিয়ে যাবো, নাহলে কিন্তু সময় আবার ফিরে আসতেও পারবো না। তো এরকমটাই বললো। তো তার জন্য হচ্ছে মানে সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান সেরে এই যে দেখো এইদিকে রেডি হচ্ছে, বুঝতেই পারছো স্নো মানে ওখানে বরফের মধ্যে যাচ্ছে। আর আসলে আমরা কেউ ভাবিনি যে স্নোফল হবে, হয়েছিল সব কিছুটা তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। তো আসলে আমরা তো ভেবেছিলাম হয়তো বরফের মধ্যে যাবো, আর ওখানে গিয়ে কোথায় স্নান করবো কী করবো, তাই চুল টুল ধুয়ে একেবারে গাটা স্পঞ্জ করে নিয়েছি। ঈশানী ঘুম থেকে উঠলে ওরটাও একটুখানি গাটা স্পঞ্জ করে দেবো। তোমাদের দাদাভাই বললো গরম জল করে রাখতে, ও এসে ঝটপট করে আর কি মানে গাটা ধুয়ে টুয়ে নেবে। স্নান টান করে সবাই মিলে বেরিয়ে যাব। তো আগে থেকে বললে ভেবেছিলাম খাবার দাবার নেবো, তারপর ও বললো খাবার দাবার কিছু বানাতে লাগবে না, তুমি এক কাজ করো ম্যাগির প্যাকেট নিয়ে নাও, আর ওখানে আদৌ এতটা সময় হবে না, তো ম্যাগির প্যাকেট নিয়ে নাও, আর ছোটো গ্যাস ওভেন মানে আমরা যেটা ঈশানির জন্য নিয়েছি মিনি কিচেনের, তো ওইগুলো নিয়ে নিতে বললো, ওগুলোতে তো ভালোই রান্না হয়, তো বললো ওইগুলোই নিয়ে নাও, ওইগুলোই ওখানে নিয়ে গিয়ে কাজ করে নেবো। তো আমি বললাম যে ঠিক আছে, তাই তো সেই অনুযায়ী করলাম। তো চলো এখন ঝটপট করে রেডি হয়ে নেই, রেডি হয়ে তারপর আসছি।
সো এই যে দেখো আমি এখন মানে অর্ধেকটা রেডি হয়েছি। অর্ধেকটা রেডি বলতে এখনও চুল বাঁধবো, এর উপরে জ্যাকেট নেবো, মানে অনেক কিছু বাকি রয়েছে। আমি আসলে ভাবতেই পারিনি যে এইভাবে হঠাৎ করে যেতে পারবো। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল আমার এটা বরফ দেখার, তো সেটা পূরণ হতে যাচ্ছে। তো চলো তোমরা মানে কালকের ব্লগের জন্য ওয়েট করো, কারণ কাল থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করবো। কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু বাজে ভোর 6:30। ভোর বলছি কারণ এখানে এখনও অন্ধকার সত্যি কথা বলতে বাইরে, তো তার জন্য হচ্ছে ভোর বলছি। তো তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, ও লিপ স্লিপ নিয়ে আসবে বা উৎপাস জানি না কী নিয়ে আসবে, মোটামুটি নিয়ে আসবে, নিয়ে আসলে আমরা বেরোবো। তো চলো আজকের লুকটা এতদূর পর্যন্তই রাখছি। আর এই দেখো আমি একটু অয়েলি অয়েলি পছন্দ করি মেকআপ, কারণ কেন বলো তো, যেহেতু উইন্টার একটু পরেই না এটা ধীরে সুস্থ মানে রুক্ষ শুষ্ক হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা আমি কম্প্যাক্ট পাউডার একদম খুঁজে পাচ্ছিলাম না, তাই ওই হালকা করে একটু ময়শ্চারাইজার উপরে একটুখানি আই শ্যাডো মানে I look complete করেছে, আই মেকআপ দিয়েছে হালকা করে জাস্ট, ঠিক আছে। একটু আইলাইনার উপরে ভাবলাম একটু ম্যাচিং করে, যেহেতু আমার কোটটা আছে হালকা মানে সি গ্রিন টাইপের বা কী কালার বলবো আমি নিজেই বুঝতে পারছি না, তো ওই কালার রয়েছে, তাই কর্নারে ওটা লাগিয়েছি, ব্যাস আই মেকআপটা হালকা করে একটু দিয়েছি। তো যাই হোক চলো তোমরা কালকের ব্লগের জন্য ওয়েট করো। আর আজকের ব্লগটা কেমন লাগলো, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, জানিও। সবাই সুস্থ থেকে ভালো থেকো, লাভ you all, tata, bye bye. আর এবার ঈশানকে রেডি করবো।